আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা তিন দিন আন্দোলন করেছি, আজকে আমরা কঠোর অবস্থানে গিয়েছিলাম। এর প্রেক্ষিতে আমাদের কাছে রেলওয়ে কর্তৃপক্ষ এবং আমাদের খুব কাছের একজন মানুষ অ্যাডিশনাল স্যার বগুড়া সার্কেলের, তিনিও এসেছেন। তো তিনি তারা যেহেতু আমাদেরকে আশ্বাস দিয়েছেন, মিডিয়ার সামনে আপনাদের সামনে কথা বলেছেন, সাত দিনের মধ্যে একটা লোক নিয়োগ হবে। আর আসলে আমরা এখনো পরিষ্কার নাই যে সাত দিন কবে আমাদের গেটটা নির্মাণ হবে। তো যেহেতু তিনি আশা দিয়েছেন সাত দিনের ভিতর আমরা একটা কর্মফল পাবো, এই সাত দিন পর্যন্ত আমরা আর মাঠে নামছি না। যদি সাত দিন পরে আমরা দেখি যে কোনো রকম কোনো রেল গেট এখানে আসে নাই, আমরা আমাদের আন্দোলন এর থেকেও বেশি কঠোর করব। যদিও স্যার আছে, আমরা স্যারকে বিশ্বাস করি, রেলওয়ে কর্তৃপক্ষ আছে, আমাদের ভাইস প্রিন্সিপাল আছে, আমরা তাদেরকে ভরসা করি, আমাদের আন্দোলন আর যেতে হবে না। আর যদি যেতে হয় আমরা সবাই লাইভে আসবো, এসে আপনাদেরকে জানাবো, সকল শিক্ষার্থীকে জানাবো, মিডিয়াকে জানাবো, তখন কঠোর অবস্থানে যাব। এবং কি বর্তমান আমরা অবস্থান কর্মসূচি শেষ করছি, এরপরে আর অবস্থান কর্মসূচি করবো না। যদি না আমরা আমাদের গেট না পাই তাহলে আমরা আবার আসবো, আমরা সবাইকে ডাকবো, তখন সবাইকে জানানো হবে এবং আমরা লাইভে এসে জানাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে এই এক যদি আমরা শোকের মধ্যে আছি, আমাদের বন্ধু হারাইছে, তারপর শোকের মধ্যে একটি ভালো খবর, আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা এরকম একটি রেল গেট, আজিজুলের মূল ফটকে রেল গেট স্থাপনের একদম দ্বার পর্যন্ত পৌঁছে গেছি। সবাইকে করতালি দিয়ে আমরা আমাদের আন্দোলন শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটি যে রেল গেট এবং গেটম্যান, যেটি আপনাদের আসলে প্রাণের দাবি, এটি আসলে পূরণ হতে চলেছে। আমি এজন্য রেলওয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে আপনাদের যে আন্দোলন, গত এক সপ্তাহব্যাপী যে আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন, আশা করব ওনাদের এই প্রতিশ্রুতির মাধ্যমে আপনাদের এই আন্দোলনটি একটি সফলতা পেল। আমি পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আজিজুল হক কলেজের প্রিন্সিপাল স্যারের প্রতিনিধি আমাদের উপযুক্ত স্যার। আজকের এই শান্তিপূর্ণ আন্দোলনে উপস্থিত শিক্ষক ছাত্রবৃন্দ।